পরিকল্পনাবিহীন নগরায়নের কারণে প্রাণের শহর এই বন্দর নগরী একদিন আস্তা করে নিক্ষেপের মতো ধ্বংস হয়ে যাবে বলে জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বিস্তারিত থাকছে চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রোমেন চৌধুরীর পাঠানো প্রতিবেদনে। শনিবার বিকেলে আইইবি সেমিনার রুমে সমগ্র দেশের পরিকল্পনা তৈরি বৈষম্যহীন সুষম বাংলাদেশ করি এই স্লোগানকে সামনে রেখে Bangladesh Institute of Planners Chattogram চ্যাপ্টারের আয়োজনে বিআইপি'র সুবর্ণ জয়ন্তী এবং বিশ্ব নগর পরিকল্পনা দিবস দুই হাজার চব্বিশের জাতীয় সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে মেয়র ডাক্তার শাহাদাত হোসেন একথা বলেন। মেয়র আরও বলেন, চট্টগ্রাম বাঁচলেই এদেশ বাঁচবে। দুই হাজার দশ সাল থেকে নির্বাচনী ইশতেহারেও বারবার পরিকল্পিত নগরায়নের কথা বলে আসছি একজন সচেতন নাগরিক হিসেবে। এক্ষেত্রে একচল্লিশ ওয়ার্ডে নগরবিদ না থাকলে অন্তত ষোলোটি ওয়ার্ডে নগরবিদের থাকলে পরিকল্পনা অনুযায়ী নগরায়ন সম্ভব। আমাদের মূল থিম হওয়া উচিত সুন্দর ও পরিচ্ছন্ন গ্রিন ও clean city. Bangladesh Institute of Planners Chattogram চ্যাপ্টারের সভাপতি পরিকল্পনাবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসানের সভাপতিত্বে আয়োজিত সেমিনারে বিশেষ অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ নুরুল করিম, বিআইপির সভাপতি পরিকল্পনাবিদ অধ্যাপক ডক্টর আদিল মোহাম্মদ খান, সাধারণ সম্পাদক পরিকল্পনাবিদ শেখ মোহাম্মদ মেহেদী আহসান। এছাড়াও সেমিনারে চুয়েটের নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগের বিভাগীয় প্রধান দেবাশিস রায় রাজা, নগর বিশেষজ্ঞ প্রকৌশলী দেলোয়ার মজুমদার, বিশেষজ্ঞ সুভাষ বড়ুয়া, চউকের উপপ্রধান নগর পরিকল্পনাবিদ আবু ইসা আনসারি, আইইবি ও আইইএবি এর চট্টগ্রাম চ্যাপ্টারের প্রতিনিধিগণ এবং চুয়েটের নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগের শিক্ষার্থী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আমাদের যে স্লোগান সেটা হয়েছে চট্টগ্রাম বাঁচলেই বাংলাদেশ বাঁচবে। এবং আমার যেটা ব্যক্তি ব্যক্তিগত কনসেপ্ট সেটা হচ্ছে এই শহরটা শুধু আমার ব্যক্তিগত একটা শহর নয়, এই শহরটা হচ্ছে আপনাদের সবার। মানে আমার পঞ্চান্ন লক্ষ লোক সেটা উনি বলেছেন, বাট আলটিমেটলি আমি যেটা স্টাডি করে দেখেছি সত্তর থেকে পঁচাত্তর লক্ষ লোক এই চট্টগ্রাম শহরে বাস করছে বিভিন্নভাবে। আমি এক কোটির দিকে হয়তো নাই বা গেলাম, যার কারণে এই শহরটাকে এক্সপান্ড করাটা খুব বেশি জরুরি। আমরা আজকে হয়তোবা যদি আমি মনে করছি যে আমি স্পেশাল ইকোনমিক জোন করবো, বাট স্পেশাল ইকোনমিক জোন করার যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া আমি ফলো করেছিলাম কিনা।